বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। কুট্টুস ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তা আজকে হচ্ছে আমার বাপের বাড়িতে লাস্ট আর কি, আমি আজকে চলে যাব আর কি। তো আমার বর আর কি এসছে আমাকে নিতে, সকালেই এসে ঢুকেছে আর কি। ও মানে 6:30টার সময় ঢুকে গেছে, আবার রাত্রে ট্রেন আছে। তো মা মানে কি বলবো, মনটা খারাপ করছে, দেখতে দেখতে 2 মাস কেটে গেল, বোঝাও গেল না। তো ওই যে মা এদিকে জামাই এসেছে, এখন একদম ঘুগনি ফুগনি করলো আর ডিমের অমলেট করছে। চলো তোমাদেরকে সবটাই দেখাবো কি কি করছে না করছে। চলো। এই যে ঘুগনি মা করলো ঘুগনি, আর এদিকে হচ্ছে জামাই বললো যে ডিমের অমলেট খাবো, এই জন্য ডিমের অমলেট করলো। শুরু হয়ে গেছে। এদিকে আমি লাউ কাটছি, আর ওদিকে লাল শাক, আর এদিকে আমি ওই পটল টটলগুলো কাটলাম। এটা মাছের ঝোল হবে আর লাউ চিংড়ি হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছে, ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি বসে বসে লাউ কাটছি। কি করছিস? মন খারাপ করছে না?
করছি যেদিন কালকে যখন যাবি।
আজকে?
ও হ্যাঁ, আজকে যখন যাবি তখন করবে।
আমার না ভাল লাগছে না যেতে, মনটা খারাপ করছে, যাবো না ভাবছি।
যাচ্ছি না।
এত দূরে না, এত দূরে যে ভাল লাগছে না যেতে, একদমই ভাল লাগছে না। আর মনেই হচ্ছে না যে আমি মানে বাইরে থাকি বা কিছু, মানে এত দূরে থাকি, কলকাতায় থাকি, আমার একটুও মনে হচ্ছে না, মনে হচ্ছে এখানেই থাকি করি, এরকম ব্যাপার মনে হচ্ছে। কিন্তু কিছু করার নেই, দেখা যাক, ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে তাড়াতাড়ি আর কি এদিকটায় চলে আসতে পারি আর কি। ভগবান যদি চায় তাহলেই হবে, না হলে তার কিছু করার নাই। তো সত্যি খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে এত দূর যেতে না, খুবই খারাপ লাগে, ভালো লাগে না। বাবা মাকে ছেড়ে, ফ্যামিলিকে ছেড়ে একদম ভালো লাগে না। তো কিছু করার নাই, কাজের জন্য যেতেই হবে, কাজের সূত্রে যেতেই হয়। হ্যাঁ, তো কি করা যাবে, আর কিছুই বলার নাই, কিছুই করার নাই। সবাই মানে সবারই হাত পা বাঁধা, চাইলেও কিছু করতে পারবো না। তাই হোক, তো চলো, ওদিকে মা রান্না বান্না করছে, আমি দোকানে ছিলাম, তো বোনও দোকানেই ছিল, তো দোকান থেকে আবার এদিকটায় আসলাম, একটু বসে আছি আর কি। এখানে বসে বসে গল্প করছি, এই করছি, মনের কথা বলছি, দুঃখ কষ্ট।
প্রকাশ করছি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই যে বোন এখানে বসে বসে মুড়ি খাচ্ছে আর কি, আর ওদিকে আমার ব্যাগ গুছানো কমপ্লিট, পুরো কমপ্লিট আর কি। ওদিকে মা আবার গেছিলো বাজারে, আম টাম নিয়ে এসছে, আম টাম সব একদম প্যাক ট্যাক করে দিয়েছে। আর আমরা গেছিলাম একটু ছাদে আর কি, ঘুরছিলাম, আমি, বোন, আমার বর, বেনু সবাই মিলে আর কি ছাদে ঘুরছিলাম। তো আমাদের ট্রেন আছে 11:40 রাত্রেবেলা, তো আমরা বেরিয়ে যাবো এখান থেকে 10টা 10:30টার সময় টোটো করে। তো তাও গিয়ে একটু বসতেই হবে, আগেই যেতে হবে, অনেকটা রাত্রির ব্যাপার যেহেতু সেই জন্য। তো আর কি, তো কি করা যাবে, যতটা সময় এগোচ্ছে ততটা মনটাও খারাপ করছে। দুপুরবেলার দিকে কান্নাকাটিও করছিলাম, মনটা খারাপ করছে আর কি, কিছু করার নেই। তো যাই হোক চলো স্টেশনে যাব। তো স্টেশনে যখন যাব তোমাদেরকে দেখাবো আর কি। তো চলো তোমাদের সাথে কতটা কিছু শেয়ার করতে পারি বলতে পারছি না, এখনো মন টন একটুও ভালো নেই, দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি।
লোক একটু কিছু খাবে চা। সুকান্ত মজুমদারের সাথে দেখা হয়, দেখা হলে বলতাম।
তো তোমরা আর কি দেখতেই পেলে যে আমি রান্না করলাম, মানে রান্না করলাম বলতে এসেছি জার্নি করে সকালবেলার দিকে আসলাম। তোমরা তো দেখতেই পেয়েছিলে যে তোমাদেরকে বলছিলাম আর কি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও আর কি। তো মানে রাত্রেবেলা ট্রেনে উঠলাম, তো সেইভাবে ভিডিও করতে পারিনি, আসলে মন টন মানে খারাপ ছিল, আর মানে খুবই খারাপ ছিল আর কি। যাই হোক, আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তো ছেলেকে একটু কার্টুন দিয়ে বসিয়ে রেখেছিলাম আর কি, সেই জন্য আর কি সেইভাবে ভিডিও করা হয়নি, কোন ট্রেনে উঠেছি না উঠেছি কিছুই করা হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আর তোমরা তো দেখলে যে আমি বাপের বাড়িতে ছিলাম, আর মা তো বেশ জামাইকে অনেক রকম পদের মানে রান্না করে খাওয়ালো, যেহেতু ষষ্ঠীতে যায়নি তো সেই জন্য আর কি অনেক পদের আর কি রান্না বান্না করেছিল, দেখতেই পেলে। তো এটা হচ্ছে পরের দিন ভিডিও, মানে আজকে আমি এসে ঢুকলাম সকালবেলা। তো ঢুকেই আর কি মানে কি মানে বলে না যে ছেলেরা ঘরে থাকলে মানে কোনো কাজকর্ম কিছুই হয় না, মানে ভালো করে ওরা করে না, গুছিয়ে কাজ করতে পারে না। তো সব ছেলে একই না, অনেক ছেলে হয়তো পরিষ্কার করে রাখে, আবার অনেক ছেলে পারে না আর কি, যাই হোক। তো আমি আবার আসলাম, এসে নিয়ে বিছানা চাদর টাদর আর কি আবার ভালো করে পেরে টেরে নতুন করে পেরে আবার ঝাড় ঝাঁটা দিয়ে মুছে টুছে নিয়ে মানে এইসব করতে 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 মানে অনেকটা ইয়ে হয়ে গেছিলো। আর সেইভাবে রান্না করা হয়নি, ওই জন্য ডাল ভাত আলু সেদ্ধ আর পাঁপড় ভাজাই করেছিলাম। একেবারে রাত্রিবেলার দিকে রান্না বান্না করবো। আর ছেলেও একটু মানে মনটা খারাপ করছে, আসলে ওখানে ছিল, ওখানে সবাইকে দেখছিল, আর বিশেষ করে আমার বোনকে আর কি খুঁজছে, আর মাঝে মধ্যে একটু কান্নাকাটি করছে, একটু কেঁদে কেঁদে উঠছে আর কি। আর বৃষ্টি বৃষ্টি বলছে, আসলে আমার বোনের নাম বৃষ্টি, তো একটু বৃষ্টি বৃষ্টি বলছে, একটু ই করছে। তো যাই হোক, তো দেখা যাক, মানে কি বলবো আর কি, আমারও মনটা একদম খারাপ। মানে এখন যখনই একা বসে থাকছি বা ইয়ে করছি তখনই মানে মানে খুবই কান্না পাচ্ছে আর কি, রীতিমতন আর কি, মানে মন টন খারাপ হয়ে যাচ্ছে আর কি। আর যখন হয়তো কাজ টাজ করছি ই করছি তখন আর সেইভাবে কোনো কিছু মনে হচ্ছে না, কষ্ট মনে হচ্ছে না। আর যখনই বসে থাকছি বা ফোন ঘাঁটছি বা আর কিছু মানে চুপ করে বসে থাকছি বা খাচ্ছি, মানে খাবার তো নামছেই না গলা থেকে, মানে খুবই কষ্ট হচ্ছে আর কি, বা আমার কথা মনে পড়ে যাচ্ছে আর কি। তো খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, সবাইকেই আসতে হবে শ্বশুরবাড়ি। তো যাই হোক, কি বলবো আর, আবার আজকের মতন আর কি ভিডিওটা এইটুকু, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, দেখা যাক কবে আবার ভিডিও দিতে পারি। একে মন মেজাজ ঠিক নেই আর কি, আবার জিনিসপত্র গুছাবো, ই করবো। তো দেখা যাক তোমাদের সাথে আবার কবে কোন ভিডিও দিতে পারি। তো যাই হোক, ভিডিওটা আপাতত আজকের মতন এইটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরোনো আছো তারা লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। তো যাই হোক, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।